আমি একদিনও না দেখিলাম তারে, আমি একদিনও না দেখিলাম তারে। বাড়ির কাছে আর নগর, সেথা পড়েছি বসত করে, এক ঘরে পড়েছি বসত করে। আমি একদিনও না দেখিলাম তারে। গ্রাম বেড়ে অগাধ বাড়ি, নাই কিনারা নাই তরণী পারে। গ্রাম বেড়ে অগাধ বাড়ি, নাই কিনারা নাই তরণী পারে। বাঞ্ছা করি দেখব তারে, বাঞ্ছা করি দেখব তারে, আমি বাঞ্ছা করি দেখব তারে, কেমনে সেথা যায় রে, কেমনে সেথায় যায় রে। আমি একদিনও না দেখিলাম তারে। কি বলবো আর পড়শির কথা, হস্তস্পদ গন্ধ মাথা নাই রে।
কি বলবো আর পড়শির কথা, হস্তস্পদ স্কন্ধ মাথা নাই রে। ক্ষণিক থাকে শূন্যের উপর, ক্ষণিক থাকে শূন্যের উপর, ক্ষণিক ফসে নিচে, আবার ক্ষণিক ফসে নিচে। আমি একদিনও না দেখিলাম তারে। পড়শি যদি আমায় ছুতো, যম যাতনা সকল যেত দূরে। পড়শি যদি আমায় ছুতো, যম যাতনা সকল যেত দূরে। সে আর লালন একখানে রয়, লালন একখানে রয়, লক্ষ যোজন ফাঁকে। সে আর লালন একখানে রয়, লক্ষ যোজন ফাঁকে, তবু লক্ষ যোজন ফাঁকে আমি একদিনও না দেখিলাম তারে। আমি একদিনও না দেখিলাম তারে। আমি একদিনও না দেখিলাম তারে।